বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আমরা আজকে একজন হিন্দু ভাই, ওনার সার্কামসিশন খতনা সার্জারির কাজ আমরা করবো এই মুহূর্তে। তো আপনারা কাছে প্রথম যে জিনিসটা আমি কইতাম চাইয়ার, যে অনেক অ্যাডাল্ট পেশেন্ট আছেন যারা হয়তো ভিন্ন ধর্মী, হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বী আছেন, বা অনেক মুসলিমও আছেন যারা ছোটবেলা খতনা সার্জারি করছেন, কিন্তু প্রথম ছোটবেলার খতনা সার্জারিটা সাকসেস হয়েছে না, এটা সফল হয়েছে না, দেখা যায় স্কিন বাড়ি গেছে। অনেক আছেন অনেক লজ্জার কারণে, কেউ আছেন ভয়ের কারণে খতনা সার্জারি এইটা নিয়ে আমরা সাথে যোগাযোগ করেন না। আপনার ক্ষেত্রে আজকের এই ভিডিওটা। এখন আমরা এক ভাই উনি হিন্দু ধর্মাবলম্বী, ওনার খতনা সার্জারির কাজটা এখন আমরা করব। তো এটার ক্ষেত্রে আজকে আমরা এই ভাই যে পদ্ধতিতে খতনা সার্জারি করব, এটা হচ্ছে ZSR stapler device খতনা। ZSR stapler device খতনা এটা করব। আর এই খতনা সার্জারির ক্ষেত্রে এখানে আর একটা বিষয় হচ্ছে ফ্রেনুলাম সার্জারি। অনেকের এই ফ্রেনুলামের নিয়ে অনেক ভোগান্তিতে আছেন, এটা অনেকে লজ্জার কারণে আমরা কাছে আসেন না বা অনেকে ভয়ের কারণে আসেন না। তো আমরা ফ্রেনুলাম এই আপনার ডিভাইসের মাধ্যমে যতই খতনা সার্জারি হোক, ওইটা কিন্তু ফ্রেনুলামের সার্জারিটা ডিভাইসের মাধ্যমে হয় না, এটা ম্যানুয়ালি করতে হয়। তো এই ম্যানুয়ালি করতে অনেকে ভয় পান যে এটা তো অনেক ব্লিডিং হবে। এটার জন্য আমরা এই ফ্রেনুলামের সার্জারির জন্য আমরা নেরো কাটারি পেন ব্যবহার করি। নেরো কাটারি পেন ব্যবহার করলে আপনার এখানে কোনো ব্লিডিংও হবে না, কোনো সেলাইও লাগবে না, কোনো কিছু কোনো সেলাই প্রয়োজন পড়বে না এবং কোনো ব্লিডিংও হবে না। আমরা এই মুহূর্তে এখন এই ভাইয়ের ফ্রেনুলামের সার্জারিটা করতেছি। ফ্রেনুলামের সার্জারি আমরা করতে 1 মিনিট সময় লাগবে। 1 মিনিটে ফ্রেনুলামের সার্জারি কমপ্লিট হয়ে যাবে।
তো আলহামদুলিল্লাহ আমরা ফ্রেনুলামের সার্জারি কমপ্লিট। যেখানে যদি আমরা সার্জিক্যাল পদ্ধতিতে অর্থাৎ ফ্রেনুলাম সিজারের মাধ্যমে খাটিয়ে যদি আমরা সার্জারি করতে হয়, এখানে মোটামুটি ভালো একটা ব্লিডিং হয় এবং এখানে স্টিচ দিতে হয়, অনেকটা সময় সাপেক্ষ, কিছুটা সময় বেশি লাগে, কিন্তু আমরা ফ্রেনুলামের সার্জারি এই মিনিটের ভিতরেই কমপ্লিট। আচ্ছা, তাহলে আমরা ফ্রেনুলামের সার্জারি কমপ্লিট করলাম। এখন আমরা এই ভাইয়ের মেজারমেন্ট নিব। মেজারমেন্ট নিয়ে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। তাহলে আমরা ZSR 30 ডিভাইসটা আমরা ব্যবহার করব। ZSR 30 device ব্যবহার করে এখানে একাধিক সাইজের ডিভাইসগুলো আছে। আমরা মেজারমেন্টের মাধ্যমে যে ডিভাইসটা সিলেক্ট করলাম সেটা হচ্ছে সাইজ 30। এই হচ্ছে আপনার, এটা হচ্ছে ZSR stapler device. এটা সম্পূর্ণ লক করা থাকে। এই আমরা ডিভাইসের লকটা খুলতেছি। এই ডিভাইসগুলো ওয়ান টাইম ব্যবহার। আলহামদুলিল্লাহ, চিকিৎসা বিজ্ঞানের উন্নতিতে সব জিনিসই অনেক সহজ হয়ে আসছে। এটা আমরা গল্প কথা বলে বলে সার্জারি করতেছি। 10 থেকে 15, 10 মিনিট, আরো 10 থেকে 15 মিনিটের ভিতরে আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এটা আরো তাড়াতাড়ি করা যায়, যেহেতু আপনাদের সাথে কথা বলে বলে কাজ করতেছি, তাই হয়তো 5 মিনিট সময় বেশি লাগবে। আর আমরা যে এই পেনটা ব্যবহার করি, কাটারি পেন, এগুলো ব্যবহার করতে অবশ্যই আমরা মেডিকেল সার্টিফাইড যে পেনগুলো আছে এগুলো এই পেনটাই ব্যবহার করি। মেডিকেল সার্টিফাইড পেন ছাড়া কাটারি যে মাঝে মধ্যে কিছু কাটারি পেন ব্যবহার করা হয়, এগুলা স্কিনের জন্য সেফ না এবং ভবিষ্যতের জন্য সেফ না।
ভারী ভারী ফিল হয়।
জি।
জায়গাটা ভারী ভারী ফিল।
একটু ভারী লাগবো, এটা তো অ্যানেস্থেশিয়া, যে কোনো জায়গায় অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে এই জায়গাটা মনে হয় অনেক ওজন বাড়ছে মনে হয়। এটা দেখবা বাদে। না, না। ZSR stapler device খতনা যেটা, এটা আমরা অ্যাডভাইস করি অ্যাডাল্ট পেশেন্ট যারা আছেন এদের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট। যেমন 4-5 বছর, 6-7 বছর, 6-7 বছর বাচ্চা যারা আছে এদের ক্ষেত্রে আমরা ZSR stapler ডিভাইসটা খুবই কম ব্যবহার করি। এটা হচ্ছে জাস্ট অ্যাডাল্ট পেশেন্টের ক্ষেত্রে সবচেয়ে ভালো। আর এটা আপনার দ্বিতীয় দিনও আসার প্রয়োজন হয় না, একান্ত প্রয়োজন ছাড়া, কোনো ব্লিডিংও থাকে না। আলহামদুলিল্লাহ, আমরা শুধু ZSR stapler device খতনা নয়, আমাদের চেম্বারে আমরা সার্জিক্যাল পদ্ধতি, ডিভাইস কসমেটিক খতনা, ZSR stapler device খতনা, NERO কসমেটিক খতনা, সব সিস্টেমে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ।
তো এই যে আমার যে মাঝে মাঝে হচ্ছে, এখানে চামড়াটা কাটি যেত আর কি, যে চামড়া নিচে নামানির পরে যে উপরে চামড়া যেটা, চামড়া একটু একটু কাটলে যেরকম ওরকম কাটা কাটা হয়ে যেত।
জি।
এখন মনে হয় এই প্রবলেম হইতো না, না?
আশা করি ইনশাল্লাহ এটা আর থাকতো না।
মোটামুটি মাসের ভিতরে পুরো সুস্থ হওয়া যায় না নি?
জি। এই সিস্টেম আপনার মাসের ভিতরে একবারে কমপ্লিট টোটাল সুস্থ হয়ে যাবে। আর এই স্টাপলার পিন যেগুলো হবে, এগুলো মোটামুটি 15 দিনে শুকাইয়া আস্তে আস্তে পড়বো।
এখন তো হলো জানুয়ারি, মার্চে কিন্তু বিয়া টিয়া করা যাইব না, মার্চ, ফেব্রুয়ারি লাস্টে বা মার্চ।
পারবা, এক মাস পরে আপনার কোনো অসুবিধা হইতো না, সর্বোচ্চ এক মাস।
না, এটা হঠাৎ করা এক মাসে ইয়ে হয়ে যায়। ওই যে ইয়ে যেটা ডিভাইস যে লাগাই থাকে,
এটা আপনার আমরা মিনিমাম মাস হই।
হ্যাঁ, এটা তো একটু ঝামেলা।
মিনিমাম মাস ডিভাইস কসমেটিক খতনা, এই কারণে অ্যাডাল্টের ক্ষেত্রে আমরা যারাও করেন, আগে আমরা অ্যাডভাইস দেওয়া যায় যে আপনার মিনিমাম এক মাস পর্যন্ত আপনার পুরা স্কিন স্বাভাবিক হইতো না, বাট চলাফেরা স্বাভাবিক করতে পারবা। আর স্টাপলার ডিভাইস বা NERO কসমেটিক খতনা, এই দুই সিস্টেমে 15 দিনে আপনার মোটামুটি স্বাভাবিক হয়ে যাব, আর মাসের ভিতরে পুরা স্কিন স্বাভাবিক হইব।
এমনি কিতা ইয়ে আছে নি, ওই যে খাবারও কোনো নিষেধ আছে নি বা না, এটা সব তা খাওয়া যায়?
খাবারও কোনো নিষেধাজ্ঞা না, জাস্ট অ্যালার্জির প্রবলেম বেশি, তাহলে অ্যালার্জি জাতীয় খানি একটু কম খাইবা।
অ্যালার্জি তেমন আমার তো কিছু হয় না, চউখও মাঝে মাঝে খাওয়া যায়, যাতে আর শরীরে টরীরে এমনি অ্যালার্জির কোনো ইয়ে নাই। তারপরেও ডিম উম খাওয়া মনে হয় ঠিক নাই, না?
ডিম খাইবা, এটা অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি কাজ শেষের দিকেই।